বলে চাবিও আছে নাকি ভাই আবার?
ভাই অরিজিনাল চাবি সহ কাওয়াসাকি নিনজা, যেটা বাচ্চার সাথে বাচ্চা বাবা চালাবে।
কি বলেন ভাই?
দেখেন ডিজিটাল মিটার সহকারে অরিজিনাল গাড়ি শব্দ হবে। এটা বাচ্চা চালাবে, পুরো গ্রামের মানুষ এই বাচ্চার পিছন দৌড়াবে। দেখেন ভাই, এটা একদম ইউনিক কালার, নতুন নিয়ে আসছি, লাল কালার, ব্লু কালার অ্যাভেলেবল পাবেন।
ভাই এই কালার গাড়ি তো আর দেখি নাই ভাই।
এটা একদম নতুন, সামনে পিছন দুই দিকে যাবে।
টেস্ট।
দেখেন আবার চাকাটা কিন্তু ভাই রাবারের চাকা, একদম ইউনিক একটা কালার, অরিজিনাল টিয়া কালার। এখানে আবার লাইটিং আছে, দেখেন ইঞ্জিনে এখানে লাইটিং আছে। হাতে পিকআপ, পায়ে ব্রেক। বাচ্চা চালানো শিখে গেলে সাপোর্টিং চাকাটা আপনার খুলে দিবেন। ডাবল সিটের বাইক, বাসায় যদি আপনার পনেরো ষোলো বছরের বাচ্চা দুজনও থাকে ইজিলি চালাতে পারবে। একশো আশি কেজি পর্যন্ত ওয়েট দিবে। এক বছরে পাবেন ব্যাটারি একদম রিপ্লেস গ্যারান্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। ঢাকা সহ সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ারও নিতে পারবেন, হোম ডেলিভারি নিতে পারবেন। যেসব প্রবাসী ভাইরা বলবেন যে বাসায় রিসিভ করার মতো লোক নাই, আমাদেরকে নাম ঠিকানা গ্রামের নাম দিবেন, একদম আমাদের ডেলিভারি ম্যান আছে বাসায় নিয়ে দিয়ে আসবে। আর ঢাকার ভিতরেও হোম ডেলিভারি দেওয়া যাবে। এটা থাকবে একটা ধামাকা প্রাইস। এটা রেগুলার প্রাইস ছিল হলো পঁয়ত্রিশ হাজার টাকা, এখন ডিসকাউন্ট দিয়ে মাত্র আঠাইশ হাজার পাঁচশো। অর্ডার কনফার্ম করার জন্য আগে এক হাজার টাকা দিবেন, বাকি টাকা মাল হাতে বুঝে পেয়ে তারপর দিবেন। আর ভিডিওটা শেয়ার করে দিবেন, শেয়ার করে লাভ কি, সাথে হেলমেটও ফ্রি পাবেন। অনেক সুন্দর একটা বাইক ভাই। আবার এই যে হাতে হরেন, এই দেখেন হাতে হরেন, হাতে হাতে একদম রিয়েল গাড়ির মতো হাতে হরেন। অসাধারণ লেদার সিট, বাচ্চা বসে আরাম পাবে, সামনে পিছনে উভয় দিকে যাবে।